লোকের মুখে একটা কথা আছে না, যে যারে পড়ায় হে তারে ছড়াতে। আজকে এক্স এমএলএ আমিনুল হক লস্কর তিনি নির্বাচনী মিটিংয়ে হাতিখাল বাজারে বলেছিলেন যে এই বিজেপি ভালো নয়, কিন্তু তিনি তিনি নিজেই জানেন তানাকে বিজেপি কি করেছিল বা কি না বানিয়েছিল, উনি কোথায় ছিলেন, কোথায় নিয়ে এসেছিল। আজকে উনি বলছেন বিজেপি খারাপ, কিন্তু এখানে দাঁড়িয়ে উনি এক গত বছর বলেছিলেন যে বিজেপি সাম্প্রদায়িক কোনো দল নয়, এটা সবচেয়ে ভালো। এই রাস্তাটা এই বিজেপির কারণে এই সিগনেচার প্রজেক্ট নিয়ে আমার রাস্তা বানিয়ে দিচ্ছি, অনেক কিছু আমাদের দেখিয়েছিলেন। হঠাৎ তিনি যেন বললেন এটা ভালো নয়, কংগ্রেসকে ভোট দাও বলতে গিয়ে ওনার মুখে এসেছিল বিজেপি, কিন্তু উনি অনেক ধৈর্য সহকারে বললেন কংগ্রেসকে ভোট দাও। শুনুন আপনারা ওনার মুখের কথা।
ভোটে আপনারা কংগ্রেস প্রার্থীকে ভোট দিবেন। কংগ্রেস দলে জয়েন করেছে, কারণ বিজেপি শুধু হিন্দু নিয়ে রাজনীতি করে আর এআইইউডিএফ শুধু মুসলমানকে রাজনীতি করে, আর কংগ্রেস হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইসাই, জৈন, বুদ্ধ সব নিয়ে রাজনীতি করে। এর জন্য মানুষের রাজ মানুষের জন্য যে যে দলে রাজনীতি করে ওই দলে আমি এসেছি, আপনাদের পছন্দের পার্টিতে আমি এসেছি। এর জন্য আজকে কোন সময় এসেছি যে কংগ্রেসের একটা ক্রাইসিস টাইম, কংগ্রেসের একটা ক্রাইসিস টাইম, কারণ বিজেপি এমন ভাবে মানুষকে ভয় ভীতি দেখাচ্ছে যে শুধুমাত্র ভারতবর্ষে এক দলেই থাকবে, বিজেপি আর কংগ্রেস থাকবে না। ওই সময় আমি কংগ্রেসে এসেছি। আমি বলতে যদি থাকে তাহলে বিজেপি একটা দল থাকবে আর রাষ্ট্রে একটা হিন্দু রাষ্ট্র থাকবে। এর জন্য বন্ধুগণ, আপনারা এই নির্বাচনে আপনাদের প্রত্যেকের এক একটা ভোটের বহুত মূল্য আছে, কারণ আপনার ভোটের উপরে নির্ভর করবে আগামীতে আমরা এই সেকুলার কান্ট্রিতে থাকবো না হিন্দু রাষ্ট্রতে থাকবো। আর যদি হিন্দু রাষ্ট্র হয়ে যায়, আজকে আমাদের ভবিষ্যৎ কি হবে? আমাদের জীবন তো চলে গেছে, আমাদের ছেলে মেয়ে নাতি নশার অবস্থাটা কি হবে? আপনার এই ভোট আপনার ছেলের ভোট, এই ভোট আপনার নাতি নশার ভোট। এর জন্য আপনাদের ভোটের খুব মর্যাদা আছে, মূল্য আছে। এর জন্য আপনারা এবার ভোটে আপনারা কংগ্রেস প্রার্থীকে ভোট দিবেন। বন্ধুগণ, আপনারা জানেন ওই এলাকাতে ওই জায়গাতে আমি অনেকবার সভা করেছি। দুই হাজার এক থেকে দুই হাজার একুশ পর্যন্ত বেশ কিছু সভা করেছি, নির্বাচনী সভা হোক যে কোনো সভা হোক। আর প্রত্যেক সভাতে আমি সবচেয়ে বেশি কংগ্রেসেরই সমালোচনা করেছি। আমি কংগ্রেস জীবনে কংগ্রেস করিনি, এখন কেন কংগ্রেসে আসলাম আমি? আমি তো বিজেপিতে ছিলাম, বিজেপিতে ছিলাম, বিজেপি থেকে আমি বিধায়ক হয়েছি, বিজেপি থেকে আমি আপনার বিধানসভার উপাধ্যক্ষ হয়েছি, বিজেপি থেকে এখন আমি স্টেট মাইনরিটি কমিশনের চেয়ারম্যান আছি, তাহলে কেন বিজেপি ছাড়লাম? বিজেপি ছাড়ার কারণ একটাই হয়েছে যে এই সমষ্টির মানুষরা, কংগ্রেসি মানুষরা, এরা বারবার আমাকে বলে যে আপনি আমাদের দলে আসেন, আমাদের কংগ্রেসে আসেন, আপনার ব্যবহার আমাদের পছন্দ, আপনার মানুষের সঙ্গে যোগাযোগ আমাদের পছন্দ, আপনি আমাদের সমষ্টিতে বহুত কিছু কাজ করেছেন, এটাই আমাদের পছন্দ। একমাত্র আমাদের পছন্দ নাই আপনাদের, আপনার শরীরে যেটা জার্সি আছে, ওই জার্সি পরিবর্তন করে আসেন, তাহলে আপনি দেখবেন আপনাকে আমরা সাদরে গ্রহণ করব। এই কথা চিন্তা করে আমি কংগ্রেসে অংশগ্রহণ করেছি সবার মান সম্মান রাখার জন্য। কারণ আমি অতীতেও বিপরীতমুখী রাজনীতি করেছি, একবার দেখলাম মানুষের পছন্দের রাজনীতিটা করি, কত আমি মানুষের পছন্দ ছাড়া রাজনীতি করব। এর জন্য আপনাদের পছন্দের জার্সিটা আমি নিয়ে লাগে এবার এইখানে আজকালে এসেছি। এর জন্য বন্ধুগণ, আরো একটা আসারও কারণ আছে। আমি যে দলে থাকতাম ওই দলের নেতারা যখন বলেন যে আমাদের মুসলমান ভোটের কোনো দরকার নাই, লুঙ্গি টুপির কোনো দলের কোনো দরকার নাই, থার্টি সিক্স পার্সেন্ট পার্সেন্টেজের মানুষের ভোটের দরকার নাই, তখন নিজের লজ্জা আসে, নিজের শরীরে তো সামান্য মুসলমানের রক্ত আসে। এই কথা চিন্তা করলাম যে কত বেকার।